বেলায় দেখা হলো, কথা হলো না, আর করি না, আর পারি না, করি না।
তো দেখা যাচ্ছে।
এই তো ঠাকুরের এসে মাম্পি ক্যামেরাম্যান জলদি ফোকাস করো।
I am come here.
কাম here, চলে যাও। নাইস।
আমরা ঠাকুর আনতে এসে গেছি।
আর করলে হবে না,
রূপালীরা দেখা হবে।
Hello everyone, welcome back to my channel Soditi's world. আর আমি অদিতি চলে এসেছি সেই ভিডিওর সেকেন্ড পার্ট নিয়ে। আর যেখানে দেখো আমরা সবাই ঠাকুর নিতে চলে এসেছি। আর এখানে প্রচুর ঠাকুর ছিল, তো আমরা যে ঠাকুরগুলো নেব তিনটে ঠাকুর নেব, কারণ আমাদের মানসিক পুজো ছিল এবার। তো তিনটে ঠাকুর নেব। সেই তিনটে ঠাকুর আমি আগে একদিন এসে একটা মার্ক করে রেখে গেছিলাম যে এই তিনটে ঠাকুর নেবো। আর এই দুটো ঠাকুর দেখো কি সুন্দর দেখতে, ঠাকুরের মুখগুলো দেখতে না এত ভালো লাগে। ওখানে গিয়ে আগের দিন আমি অনেকক্ষণ ছিলাম, দেখছিলাম ঠাকুর। আর এই দাদু অনেকগুলোই ঠাকুর বানিয়েছে, দেখো আমি ঘুরে ঘুরে দেখাচ্ছি। আর অনেক ঠাকুর নেওয়া হয়ে গেছে, অনেকে নিয়ে চলে গেছে। যেহেতু এটা সরস্বতী পুজোর আগের দিনকার ভিডিও, আমাদের বাড়ি থেকে একটু দূরে, তোমরা দেখলে আমরা গাড়িতে করেই এসেছি। তো একটুখানি দূরে বলে আমরা আগের দিন নিয়ে এসেছি, কারণ পরের দিন আমাদের সকালবেলা খুব তাড়াতাড়ি পুজো হবে এই কারণে। তো চলো আমরা এবার তাড়াতাড়ি নিয়ে ঠাকুরগুলোকে গাড়িতে উঠি। আর তোমরা দেখলে আমরা সবাই মেয়ে এসেছি, শুধুমাত্র যে কাকুটা গাড়ি চালাচ্ছিল সেই কাকুটা বাদ দিয়ে আর সব সরস্বতীরা মিলে সরস্বতী ঠাকুরকে নিতে এসেছি। আর কাকু গাড়ি চালাচ্ছিল, তো কাকু তো আসবেই। আর হচ্ছে এখানে ঠাকুর আমি নিয়ে নিয়ে ওদের কাছে দিচ্ছিলাম, আর দুজন করে একটা ঠাকুর নিয়ে যাচ্ছিল। তো চলো ঠাকুরগুলো নিয়ে যাই, আমাদের বাড়িতে আরও অনেক কাজ আছে, সেগুলো করতে হবে। আর আসার সময় তো তোমরা দেখলে আমরা ভীষণ মজা করতে করতে ঠাকুর নিতে এসেছিলাম, তো খুব ভালো একটা এক্সপিরিয়েন্স হলো আমাদের। তো চলো ঠাকুরগুলোকে আগে তুলে নিই, তারপরে আবার কথা হচ্ছে।
এ বয়, এরা বট্টু বয়, এদিক ফিরে বয়, এদিক ফিরে বয় তুই। হ্যাঁ, উপরে বটু ভাই। না না, উঁচু করে নে। হ্যাঁ, এই জায়গায়, এই জায়গায় দূর রাখ।
আর আমি কোন জায়গায় ঢুকবো?
এই উঁচু করে বেশি ওই উপরে লাগতেছে।
সুবিন একটু কাজ করে নে ঠাকুরগুলো,
হ্যাঁ, এই এই ধরে রাখ।
গুতো যেন না খায়। হ্যাঁ ওগু তাহলে আমি সামনে বসি।
না না, তুমি সামনে বসো।
জুতো খোলো, জুতো খুলে গিয়ে ওই ওই কানায় রেখে দে। কি বলে শুনে তো, ওই জুতো খুলে আস্তে আস্তে গিয়ে ঠাকুর তিনটে ওই কানায় কেন? ওই কানায় রাখো, কানায় রাখো।
প্রদীপ জ্বালিয়ে দাও।
এই দেখুন ম্যাডাম এখন কিন্তু আলপনা দিতে বসে গেছে। এখন বাজে রাত পাঁচটা, এখন বাজে রাত পাঁচটা।
কি করতে হবে তো
তার সাথে একটু সেলফি নিতে চলে যাচ্ছি আমি, এসে গেছি। ওই সেলফি দিচ্ছি এখন, কালকে শাড়ি পরে মেলায় ঘুরবো গো।
দেখি সুদীপা তোর মুখটা একটু
আনো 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 আনো। হ্যাঁ ঠিক আছে। দেখুন মা সরস্বতীকে আনতে গিয়ে একটা পটাশ করে চাওড়া খেয়ে গেছি, কিন্তু নাকে লেগেছে,
বল নাকটা লাল হয়ে গেছিল,
লাল হয়ে গেছিল, কিন্তু মুছে দিয়েছি কাদা দিয়ে। তাও
কোনখানে?
তাই বল।
ও জেঠু ওই তোমার বাড়ি একটু এখানে মা সরস্বতীর পাঠা একটু দিয়ে দিও।
হাই, হাই, একটু কি আসছে পর পর
তোর বন্ধু বন্ধু সুদীপার জামাই, এ দেখো দিন সুদীপার জামাই।
নিয়ে আসছি বলে তোকে সবাই।
ও ওই।